কাকা কত কিলো একটু বলে দাও।
7 কেজি 200।
7 কেজি 200 ওজনে কিন্তু বন্ধুরা দেখো জল খাসি এখন চলে আসছে কাটার জন্য। দিয়ে দাও, দিয়ে দাও কাকার কাছে। বন্ধুরা দেখো 7 কেজি 200 ওজনের জল খাসি এই যে চলে আসলো, এটা এখন কাটা হবে, কাকা কাটবে, বিদ্যুৎ কাকা।
হ্যাঁ কাটবো, হ্যাঁ কাটবো।
কাকা মাছটা কিরকম হবে?
ভালো মাছ।
ভালো মাছ তা না?
হ্যাঁ ওরে বাবা, পাতলা ফেল।
এ কাতলা ফেল তো নাকি? এ কাতলা ফেল নাকি? কাতলা ফেল। দেখো যে 7 কিলো 200 ওজনে কিন্তু জল খাসি কাটা হচ্ছে। কি মাথার দিকটা কাটবা নাকি?
হ্যাঁ
আচ্ছা কাটো কাকা কাটো। দেখো 7 কেজি ওজনে কিন্তু জল খাসি কাটছে বিদ্যুতের। কাকা তোমার কাছে যদি কোনো খরিদ্দার এসে বলে আমার এরকম রুই মাছ লাগবে, তুমি সবসময় দিতে পারবা তারে অর্ডারে?
হ্যাঁ দেবো।
আচ্ছা সবসময় কিন্তু দিতে পারবে কাকা। দেখাতে পাচ্ছি দেখো এই 7 কিলো ওজনের জল খাসি, দেখে নাও, দারুণ মাছ, দারুণ মাছ। আর এখানে কিন্তু কাকা অনেক মাছ কাটছে, দেখে নাও কাকা কাটো। কাকা এতে ক পিস মাছ বেরোতে পারে মোটামুটি আন্দাজ করা?
এটা 70 পিস মাছ হবে।
70 পিস মাছ হবে। দেখো 7 কিলো 200 ওজনের মাছের থেকে কিন্তু 70 পিস মাছ বের করা হবে। আর রুই কিন্তু দেখা যায় বন্ধুরা, এরকম রুই দেখা যায় না নাকি কাকা?
হ্যাঁ
এক দারুণ সাইজ, দারুণ সাইজ।
দারুণ সাইজ। ডিম হয়েছে হালকা পাতলা নাকি?
হ্যাঁ হালকা ডিম হয়েছে।
হালকা ডিম হয়েছে। এত বড় মাছ ডিম তো হবেই নাকি? এত বড় মাছ ডিম হবে। কাটা।